আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ রন্ধন বিলাসী তৈরি করছে চিকেন কাবাব। চিকেন কাবাব করার জন্য প্রথমে চিকেন নিয়ে নিচ্ছে। এখন চিকেনটাকে ভালোভাবে কেটে নিবে। চিকেনগুলোকে ঠিক এভাবে কেটে নিতে হবে। চিকেন কাটা হয়ে গেলে এতে এখন আদা রসুন বাটা, শাহি মশলা গুঁড়া, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো তেল দিয়ে এখন ভালোভাবে মেখে নেবে। মেখে এতে পরিমাণ মতো পানি দিয়ে চুলোয় বসিয়ে দিবে, ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে বলক এসে পড়েছে, নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি পানিটা একদম শুকিয়ে এসেছে, তো মাংস একদম রেডি। এখন মাংসটাকে আমরা ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এখন দুটো সিদ্ধ করা আলু আমরা গ্রেট করে নিব। এতে কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, পেঁয়াজ বেরেস্তা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, শাহি মশলা গুঁড়া, কাবাব মশলা, পরিমাণ মতো লবণ আর ঘি দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। এখন এটাকে ভালোভাবে মেখে নেবে। মাখা হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা নিয়ে কাবাবের শেপ দিয়ে দিবে। কাবাবের শেপ দেওয়া হয়ে গেলে এখন এতে ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন একটু একটু করে সবগুলো এরকমভাবে তৈরি করে নিতে হবে। সব রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো তেলে ভেজে নেবে। তো গরম তেলে কাবাবগুলো দিয়ে দিচ্ছে, ভালোভাবে ভেজে নিচ্ছে। কাবাবগুলো এখানে উল্টে দিচ্ছে ভালোভাবে ভাজার জন্য। তো কাবাব একদম হয়ে গিয়েছে। তো এখন কাবাবগুলো সার্ভ করে নিবে। তো রন্ধন বিলাসীর কাবাব একদম রেডি। আপনারা চাইলে রন্ধন বিলাসীর এই কাবাব রেসিপিটা ঘরে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।